লক্ষ্মীপুরের ৭ নং বশিকপুর ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক মরহুম আব্দুল ওয়াদুদ ভূঁইয়া ও AKM Kamal হোসেনের স্মরণে আলোচনা সভা ১১ জানুয়ারি ঢাকা আইনজীবী সমিতি ভবনে অনুষ্ঠিত। আয়োজনে ঢাকাস্থ বশিকপুরবাসী। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও গবেষক মুফতি কাজী ইব্রাহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর কাজী নিয়ামত উল্লাহ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মাওলানা নুরুল আনোয়ার মোতোয়াল্লি বশিকপুর সেন্ট্রাল জামে মসজিদ, তাহেরুল ইসলাম মোতোয়াল্লি ও ভারপ্রাপ্ত সভাপতি বশিকপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, মাহমুদুর রহমান চেয়ার ৭ নং ৫ শিখ মাওলানা মোহাম্মদ জাহিদ হোসাইন, সাবেক প্রিন্সিপাল DHU Kamil মাদ্রাসা বশিকপুর, মাহফুজুর রহমান চেয়ারম্যান ৭ নং বশিকপুর union Abdul Halim Bhuiyan, Mohammad Anwarul Haque Babul chairman Rupali Lace Industries, Kazi Shamsuddin Malik advocate income tax, Maulana Zakir Hossain manager cantonment শাখা, মোহাম্মদ জিল্লাল হোসেন কর্নেল bangladesh সেনাবাহিনী, আমিনুল ইসলাম মুন্সি দাতা সদস্য Bashikpur school and college, Toufiqur Rahman Siddiqui Patwari স্বত্বাধিকারী Abdullah and sons, Maruful Haque secretary Bashikpur বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, মাওলানা মোর্শেদ আলম বিশেষ অতিথি উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানের আহ্বায়ক সভাপতিত্ব করেন মাহমুদুল হক নান্নু, নির্বাহী পরিচালক জামেরা জিন নুরাইন, চাটখিল নোয়াখালী। অনুষ্ঠানের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মারুফুল হক এবং আহ্বায়ক ইকবাল হোসেন সুমন, কাজী ইকবাল হোসেন যুগ্ম সম্পাদক ও চেয়ারম্যান কাজী ফাউন্ডেশন, হাফেজ আনিস যুগ্ম সম্পাদক ও চেয়ারম্যান ওহুদ বুল্ডার্স, আনিসুর রহমান ভূঁইয়া, নূর নবী জনি যুগ্ম সম্পাদক বাস্তবায়ন কমিটির যুগ্ম সচিব মোহাম্মদ মিজানুর রহমান, কামরুল হোসেন, আনোয়ার হোসেন উপস্থিত থেকে অনুষ্ঠান পরিচালনা করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন অনুষ্ঠান বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মোহাম্মদ বেলাল হোসেন সহ বশিকপুর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানের উপস্থিত বক্তারা বলেন,
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار.
এখানে যারা আছেন আপনারা, এই মানুষটার এই উদারতা, তার এই যে একটা নির্লোভ জীবন, লক্ষ লক্ষ টাকা এইভাবে তিনি যথাস্থানে ব্যয় করে গেছেন। তা আল্লাহ তাকে তার এগুলি কবুল করুন, দোয়া করি। কামাল সাহেবের ব্যাপারে দুঃখিত, আপনারা অনেকে বলেছেন, আমি যেহেতু সুনির্দিষ্টভাবে তার সাথে আমার থাকা হয়নি, আমি দোয়া করি আল্লাহ দুজনকে একসাথে জান্নাতুল ফেরদাউসে ঠাঁই করে দেন।
আর আব্দুল ওয়াদুদ ভাইয়ের স্ত্রী উনিও চলে গেছেন, ওনার স্বামী স্ত্রী দুজনেই পরলোকে আল্লাহর কাছে। সে আরেক মানে কি বলবো, ওরা দুইজনে একরকম ছিল। ওনাদের ঘরটা ছিল আলেমদের মাজমা, জুমা পড়াতাম, জুমার পরে আসতেই হবে। গিয়ে ওখানে আমি, তারেক মুনাওয়ার, তারপরে এই যে ইসলামিক টিভির সাইফুল ইসলাম ভাই, আরো অনেক আলেমরা জানা অজানা দূর দূরান্ত থেকে নিয়ে আসতেন। তো এরকম আসলে বশিকপুরের এটা অনেক বড় একটা রাহমা ছিল আমাদের এই ভাইয়েরা। তো এবারের বশিকপুর তো আগের মতো হবে না। গোপালগঞ্জ থেকে ক্ষমতার একটা বিশাল অংশ নদীর কূলে কূলে সফর করে বশিকপুর।
অর্থ কি বললাম? রহমত প্রাপ্ত। একজন লোক মৃত্যুবরণ করলো, আমরা কি জানি উনি রহমত প্রাপ্ত কি রহমত প্রাপ্ত হন নাই? জানি না। এটা আল্লাহর এখতিয়ার এবং তার আমল। আমরা বলবো রাহেমাহুল্লাহ, আমরা দোয়া করবো তার জন্য, আল্লাহ তার উপর রহমত করে। সৌদি আরবের রাজা বাদশাহ বললে বলে রাহেমাহুল্লাহ।
সরকারি রোষানলে পড়ে দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল। আমাদের আজকের আলোচনাটা হলো স্মরণ সভা। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নক্ষত্র জনাব কাজী ইব্রাহিম সাহেবকে আমাদের মাঝে রেখেই, আমাদের মাঝে উপস্থিত করেই আজকের এই বশিকপুরের বিশেষ আয়োজন, বশিকপুরের দুই
বশিকপুরের মাটিতে জন্মগ্রহণ করেছেন হাজী আবুল কালাম সাহেব, মাওলানা আব্দুল গনি সাহেব, মাওলানা মহিবুল্লাহ, মাওলানা শরীফ। অগণিত লোকের জন্ম এই বশিকপুর। সর্বশেষ এই
করব। ওনারা বশিকপুর গ্রামে বারবার যাবেন, দিনের পর দিন আমাদের সাথে থাকবেন। একদিন একখানে নামাজ পড়েন কাজী ইব্রাহিম সাহেব আসরের নামাজ, আরেকখানে পড়েন মাগরিবের নামাজ, আরেক পড়েন এশার নামাজ। তাহলে ওনাকে, উনি যে জন্ম নিয়েছেন বশিকপুর, উনি যে বশিকপুর নক্ষত্র, ওনার প্রমাণ হবে যে আসলে।
ও মরহুম AKM Kamal Hossain ভাইয়ের আলোচনা স্মরণ সভা উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী মুফাসসির, বশিকপুর তথা বাংলাদেশের গর্ব।
চাচা সহ কামাল ভাই এবং ওদুদ ভূঁইয়া সহ সবাইকে মাফ করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, আগামী দিনে আল্লাহ যেন আমাকে একজন সৎ পথের যাত্রী হিসাবে কবুল করে নেন এবং মৃত্যুর আগে একজন মুসলমান হিসাবে মৃত্যুদান করেন। এবং আমার একটা ছেলে আছে আর একটা মেয়ে আছে। এর আগে এইখানে কাজী ইব্রাহিমের সাহেবের সাথে দোয়া নিয়েছি, আজকেও দোয়ার জন্য নিয়ে আসছি। ওদেরকেও আল্লাহ যাতে সৎ পথে যাত্রী হিসাবে তৈরি করেন।
প্রোগ্রামে আমি একত্রিত হয়েছি, এমন নিঃস্বার্থ মানুষ আমি আসলে দ্বিতীয় দেখিনি। আমি জীবনে অনেক উদাহরণ শুধু বই পুস্তকে পড়ছি, বিশ্বাস করেন আমি বাস্তবে শুধু ওনাকেই দেখেছি। আমি আমার কর্মস্থলে এবং বিভিন্ন
প্রতিবাদ করতেন। তো আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা ওনাদের থেকে এই আদর্শগুলা ওনাদের কাছ থেকে গ্রহণ করব এবং ভবিষ্যতে আমরা চেষ্টা করব সমাজে ভালো কাজ করার জন্য। আর আমি সবার প্রতি অনুরোধ করব, আজকের এই মাহফিলে, এই অনুষ্ঠানে আমাদের মধ্য থেকে বশিকপুরের যত
সদস্য এবং আমার মনে হয় আমার খুব সম্মানের একটা জায়গা থেকে আমরা ওনাকে রেসপেক্ট করি, তিনি হলেন কামাল কাকা। আমরা এই দুজন মানুষকে আমাদের সমাজের জন্য হারিয়ে আমরা মনে হয় যেন অনেক বড় ধরনের একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছি। কারণ ওনারা যেই সমাজের যে কাজগুলো করতেন সেটা হলো, আমি ওয়াদুদ মামাকে 2014 সালে আমি প্রথম যখন হজে যাওয়ার সিদ্ধান্ত নিই মৌলানা মোর্শেদ সাহেব সহ, তখন উনি আমাদেরকে
আজকের প্রোগ্রামের বিশেষ মেহমান যারা হবে, আমরা আমাদের দাওয়াতে এবং এই প্রোগ্রামে আমাদের একটাই চেতনা ছিল, এখানে যারা উপস্থিত হবে তারা সবাই বিশেষ মেহমান। আমি সহ আপনারা যারা আছেন সবাই বিশেষ মেহমান। তারপরেও সমাজের অনেক বিজ্ঞজন, অনেক মুরব্বী আজকে এখানে উপস্থিত আছেন। আমি এই কন্যা
ওনার অবদানগুলো কথা বলি, আমার আঙ্গুল করলে কর শেষ হয়ে যাবে, শেষ হবে না। শুধু এইটুকুন আজকে বলবো যে আল্লাহ তাআলা, আমরা ওনাদের কোনো খেদমত করতে পারি নাই, তবে আমাদের হৃদয় তখন শান্তি পাবে যখন ওনারা মৃত্যুর পরে মাটির নিচে শান্তি পায়। আরো
করতেন না, ভাটায় নামতেন না, সত্য সঠিক যেটা সেটাই বলার চেষ্টা করতেন। যত বিপদ, যত কষ্ট, যত কিছু হোক, এটা রিকা উনি এর থেকে বিপদ মানে পিছপা হতেন না। তা আমি চাচ্ছি যে এটা রিকা সামনে আমাদের সমাজটা যাতে করে কামাল ভাই এবং ওদুদ সাহেবদের মতো
যোগাযোগ রাখতে পারে। আর কিছু লোক আছে শুধু উপর লেভেলে রাখে, কিছু নিচে রাখে। সো কামাল ভাই এমন একজন মানুষ যিনি উপর থেকে নিচ, একজন বক্তা সেটা বলেছেন, it's quite true, যে উনি সব লেভেলের সাথে যোগাযোগ করে সমাজের সমস্যার সমাধানের জন্য চেষ্টা করতেন। আর ওদুদ ভাইয়ের কথা যেটা বলা হচ্ছে, উনি কিন্তু নীরবেই কাজ করতেন, মানে আসলে অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আমি খুব কাছে থেকে ওনাকে দেখেছি, ওনার বাবাকেও দেখেছি আমি, যেহেতু আমার আবার আব্বার আপন আত্মীয়, আপন ফুফাতো ভাই, সেই হিসেবে আমি ওনাকে দেখেছি।
বলেছেন যে মানুষকে সম্মানিত করা এবং মানুষের অধিকারের প্রতি কোনো হস্তক্ষেপ না করা। এরপর 3 নম্বর আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে মানুষের সামাজিক দায়বদ্ধতা।
আল্লাহ কোরআনে বলেছেন যে ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আল্লাহ বলেছেন যখন আমি তোমাদের কর্তৃত্ব দেই তখন তারা সেখানে ফাসাদ সৃষ্টি করে এবং মানুষের
যারা আজকে উপস্থিত হয়েছেন সকলের ঐক্যবদ্ধ চেষ্টাই ওদেরকে বিতাড়িত করে আপনারা আমাকে ওইখানে বসিয়েছেন আপনাদের সম্মানিত জায়গায়। আমি আপনাদের হয়তো সম্মানিত জায়গাটা বসে আপনাদের সম্মানটা সেভাবে হয়তো রাখতে পারি নাই, এই জন্য আমি আজকের এই অনুষ্ঠানে সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার একটা কথা, যেহেতু আজকে বশিকপুর ইউনিয়নে এখানে যারা এসেছেন প্রত্যেকজন এক একটা কারিগর। বিশেষ করে আমি আমার নির্বাচনে দেখেছি, আমি একদম খুব কম বয়সী একটা ছেলে, বুদ্ধিশুদ্ধিও কম। এই কয়েকজন মানুষ বশিকপুরের মানুষের বুদ্ধি বত্তায় কাজ করে এই নির্বাচনটা আমাদেরকে পরিচালনা পার করে আমাকে বিজয়ী করেছেন। তার মধ্যে অন্যতম বেশ কয়েকজন, তার মধ্যে একজন আমাদের কামাল ভাই। কামাল ভাই আমাকে নিয়ে ঢাকা বেশ কয়েকটা জায়গায় মিটিং করেছে। যেহেতু তখন বিভিন্ন কারণে আমরা ওপেন কোনো জায়গায় বসতে পারতাম না, ভয়ে আতঙ্কে, জালিমের ভয়ে। আজকে যাক আলহামদুলিল্লাহ আপনাদের সকলের চেষ্টা।
বশিকপুর যে একটা সুনাম পুরা বাংলাদেশে আছে, এটা আমরা নান্নু ভাই সহ কাজী ইব্রাহিম সহ অনেকে জানি। বশিকপুরে আমাদের বহু লোক অবদান রেখেছি, কিন্তু আমরা কখনো আমাদের মুরব্বীদের সে সম্মান করিনি, কৃতজ্ঞতা বোধ আমাদের মধ্যে নেই। আমাদের যারা বশিকপুরে ফাউন্ডেশন, পুরো বাংলাদেশে যতগুলো ইউনিয়ন আছে, বশিকপুরে যতগুলো প্রতিষ্ঠান আছে, বাংলাদেশে কোনো ইউনিয়নে এতগুলো প্রতিষ্ঠান নেই। এগুলো আমাদের এই কৃতি সন্তানরাই করেছে। কিন্তু আমরা যখন আমাদের এই কৃতি সন্তানদের ক্ষমতা থাকে আর যখন টাকা থাকে তখনই আমরা সম্মান করি, আর যখনই আমাদের টাকা এবং সম্মান চলে যায় তখন আমরা কেউ তাদেরকে সম্মান করি না, স্মরণও করি না, এবং মৃত্যু বলতে জানাজা পড়তে হয় সেটা তো আমরা অংশগ্রহণ করি না। আজকে আমরা এই অনুষ্ঠান করতে গিয়ে অনেক বাধার অতিক্রম, বাধার বিপত্তির পরেও।
দুনিয়াবি কোনো লোভ লালসার আমি দেখিনি। ঠিক কামাল ভাই আমাকে অনেক স্নেহ করতেন, অনেক ভালোবাসতেন। ওনার সাথে অনেক মহামেলা হয়েছে আমার। যেমন এই মাইদুয়ালি বিল্ডিং করার সময় ব্যাপারেও আমি প্রথম জায়গা কিনা থেকে শুরু করে কিছু পরামর্শ আমার দিছি। ওই যে জমি রেজিস্ট্রির ব্যাপারে একটু জটিলতা সৃষ্টি হয়েছে, সেটা আমি সারাই দিছি, এতে উনি ভীষণ খুশি হয়েছে। তো আমরা আমার সকলের।
উনি বুঝেন। তা আমি বললাম যে আপনি কি মুফতি কাজী ইব্রাহিম সাহেবকে চিনেন? কই কি বলেন না, চিনবো কেন, অবশ্যই চিনি, খুব ভালোভাবে চিনি। আমি বললাম যে আমার বাড়ির পাশে ওনার বাড়ি। এই কথা বলার পরে উনি জিব্বাত কামড় দিয়ে বললেন ইন্নালিল্লাহ। কি বললেন কি বললেন এইভাবে কই কি বললেন ইন্নালিল্লাহ। আমি কিন্তু বুঝতে পারিনি যে আমার ভুলটা কোথায় হয়েছে। আমি বললাম যে আপনি এরকম কেন, আমার কি ভুল হয়েছে? আপনি বললেনটা কি?
এত বড় আলেম, আপনি বলেন যে আপনার বাড়ির পাশে ওনার বাড়ি, এটা আপনার বেয়াদবি হয়ে গেল। আপনি বলবেন যে ওনার বাড়ির পাশে আপনার বাড়ি। আমি বলছি ঠিক বলছেন, ঠিক বলছেন, আমি আপনার কাছে সরি বলতে বাধ্য, আমার ভুল হয়েছে।
একাডেমিক জ্ঞান আমার খুবই সীমিত, কিন্তু আল্লাহ আমাকে যে পজিশনে এনেছেন প্রফেশনালি, আমি একটা ইংলিশ মিডিয়াম স্কুলের একটি বড় দায়িত্বে আছি। যে এই পর্যন্ত এসেছি আলহামদুলিল্লাহ। অবশ্যই ইব্রাহিম চাচা আমার জ্ঞানের 99.99%-এরও বেশি আমি ইব্রাহিম চাচার কাছ থেকে পেয়েছি সহবত হিসাবে। চাচার সাথে আমার বহু স্মৃতি, বহু স্মৃতি, আমি আর কিছু বলতে পারছি না। ধন্যবাদ।
ওয়াদুদ ভুইয়ার নাতি। সে সব সময় চাইতেন সবাইকে একসাথে রাখতে। আমার দাদা আমাদের সবাইকে অনেক ভালোবাসতেন। ঘুম থেকে উঠার পর থেকে প্রথমে আমাকে ডাকতো। আমার দাদা দাদুর চাইতেন আমি যেন হাফেজ হই। আপনারা সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার দাদা দাদুর ইচ্ছা পূরণ করতে পারি। আসসালামু আলাইকুম।
চিনি শুধুমাত্র বাবার সাথে বিভিন্ন প্রোগ্রাম বা মিটিংগুলোতে অ্যাটেন্ড করার কারণে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, বাবা যেহেতু নাই, আপনারা অনেকেই বাবার দায়িত্বটা বুঝে নিয়েছেন বা বুঝে নেওয়ার চেষ্টা করছেন, আমাকেও সাথে পাশে রাখবেন। আমি একটা বিশাল বড় কোম্পানিতে একটা ছোট পোস্টে চাকরি করি। আমি আপনাদেরকে আমার office time, work life balance করে আপনাদেরকে যতটুকু সময় দেওয়া যায় চেষ্টা করব। এবং আমাদের চার ভাই বোনের জন্য দোয়া করবেন, কারণ আমার ছোট ভাই ইউনিভার্সিটিতে পড়তেছে, আর দুটো বোন স্কুলে, একজন কলেজে আছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা জীবনে সাকসেসফুল হতে পারি। এবং AKM Kamal হোসেনের ছেলে মেয়ে না বলে যেন আমাদেরকে দিয়ে বলে যে ওনার বাবা ছিল AKM জনাব AKM Kamal Hossain.
মাওলানা আব্দুল জব্বার রাহিমাহুল্লাহ, জনাব আসাদ পাটোয়ারি রাহিমাহুল্লাহ, কাজী কেফায়েতুল্লাহ সাহেব রাহিমাহুল্লাহ, রেজাউল করিম আনসারী রাহিমাহুল্লাহ, হাজী আবুল কালাম সাহেব রাহিমাহুল্লাহ, শামসুল ইসলাম সাহেব সাবেক সচিব রাহিমাহুল্লাহ, আবুল বাশার চেয়ারম্যান সাহেব রাহিমাহুল্লাহ। আমাদের গতবারের এখানে মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন, আমাদের মোস্তফা হোসেন সিরাজি, আমাদের জনাব সোহাগ ভাই, আমাদের শাহেখ আহমদুল্লাহ সাহেবের বাবা দেলাল ভাই, ওনারা গত মিটিংয়ে এখানে উপস্থিত ছিলেন। আজকে ওনারা রাহিমাহুল্লাহ, আল্লাহ সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। সম্মানিত উপস্থিতি, আমি আবারও বলছি, আমার যে সকল ভাইয়েরা আজকের এই অনুষ্ঠানের প্রথম থেকে এই যাবৎকাল এখন পর্যন্ত।